কিছুদিন আগে আমরা বাংলাদেশের প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে দেখেছি যে আপনি একটা সংবাদ সম্মেলন করেছেন বাংলাদেশ বিমানের বিষয়। মূল উদ্দেশ্যটা আসলে কি ছিল, কি কারণ, এগুলো একটু আমাদের যদি ক্লিয়ার করতেন।
ধন্যবাদ ধুমকেতু অনলাইন এবং তাদের সকল কর্মকর্তা কলাকৌশলীদেরকে। ঢাকায় বাংলাদেশ সমিতি এবং ধূমকেতুর যৌথ আয়োজনে একটা সংবাদ সম্মেলন করা হয়। সেই সংবাদ সম্মেলনে আমরা দুটা বিষয় তুলে ধরি। একটা হলো বিমানকে পুনরায় চালু করা, আরেকটা হলো ডিজিটাল পাসপোর্টের যে সমস্যা। ডিজিটাল পাসপোর্টের সমস্যাটার ব্যাপারে যেইটাকে অপরাধ বলা হচ্ছে, আমরা সেটাকে অপরাধ ভাবতে রাজি না এই কারণে, কারণ সংখ্যায় শুধু ইটালিতেই হবে বিশ হাজারের বেশি। অর্থাৎ কর্মসংস্থার জন্য, বেকারত্বের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই বাংলাদেশ থেকে ডিজিটাল পাসপোর্ট নিয়ে আসছে, যেখানে একটা ফিঙ্গারপ্রিন্ট ডিপোজিট করা আছে বাংলাদেশ গভর্নমেন্টের ডেস্কে। আবার ইউরোপে আসার পর তার ডকুমেন্টস করার জন্য সেই পাসপোর্টকে ডিনাই করে নতুন আরেকটা নাম ধারণ করে আরেকটা ঠিকানা দিয়ে সে একটা হাতের লেখা পাসপোর্ট নেয়। সেই পাসপোর্টের নাম, ডেট অফ বার্থের সাথে ইটালিয়ান বা ইউরোপের একটা তার ডকুমেন্টসও হয়। এখন যেহেতু ডিজিটাল পাসপোর্ট নিতে হবে, ফলে আমার বর্তমান হাতের লেখা পাসপোর্টের যেই ডিটেলস, সেই ডিটেলস দিয়ে যখন আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢাকায় পাঠানো হচ্ছে আমার পাসপোর্টের জন্য, ঢাকায় অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্টের ডিস্কে সেখানে আরেকটা নাম, ডেট অফ বার্থ আসতেছে সেই ফিঙ্গারপ্রিন্টে। এটাকে আমি বাংলাদেশ সমিতি এবং ধূমকেতুর পক্ষ থেকে বলবো না যেটা একটা অপরাধ, এটা প্রয়োজনের খাতিরে করা হয়েছে। এই সংখ্যা দুই লক্ষের উপরে হবে প্রবাসে শুধু ইউরোপে। সুতরাং এই কারণে সাংবাদিক সম্মেলন করা হয়। সরকার এটাকে জেনারেল মার্সিতে নিতে পারে। অর্থাৎ সিস্টেমটা হলো এটা, পূর্বের নুর আলম সিদ্দিকী বাচ্চু, বর্তমান হুমায়ুন কবির, নাম ডেট অফ বার্থ এটা একই ব্যক্তি, এটা ডাটা করতে পারে। এটা ইউরোপে হয়, এটা ইটালিতেও হয়েছে। যেমন ইটালিতে যখন আমাদেরকে অনেককে যখন প্রথমে পুলিশ কন্ট্রোলে করেছে, ডকুমেন্টস নাই, নাম কি জাব্বার হোসেন, ন্যাশনালিটি পাকিস্তান। একই লোক ছয় মাস পর পুলিশ ধরছে, নাম কি কৃষ্ণ শাহ, বাড়ি কই ইন্ডিয়া। ওই ব্যক্তিকে আবার এক বছর পর ধরছে, নাম কি হুমায়ুন আহমেদ, বাড়ি কই বাংলাদেশ। পরবর্তীতে ইটালি প্রশাসন যখন তার ডকুমেন্টস দিতে যায়, তার যখন ফিঙ্গারপ্রিন্টটা নেয়, সেখানে আসে একই ব্যক্তি পাকিস্তানি, ওই ব্যক্তি ইন্ডিয়ান, ওই ব্যক্তি বাংলাদেশি। শুধু তা না, তিন জায়গায় তিন নাম, তিনটা ডেট অফ বার্থ। এর অর্থাৎ এই না ইটালি পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করছেন। তাকে সর্বশেষ জিজ্ঞাসা করছে, আপনার সঠিক নাম, ডেট অফ বার্থ কোনটা আপনি ঘোষণা করেন। সে বলছেন এইটা। পুলিশ রেকর্ড নিছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় একই ব্যক্তি হিসাবে শনাক্ত করে তাকে এই ডকুমেন্টসটা দেওয়া হলো। সুতরাং এটা নর্মাল প্রসেসিং, যদি গভর্নমেন্ট মনে করে বিষয়টাকে শেষ করার জন্য খুব সহজেই শেষ করতে পারবে। নচেত এটা নিয়ে একটা ব্ল্যাক মার্কেটিং হচ্ছে। বর্তমানে পাঁচশো ইউরো এটার বাজার, অর্থাৎ বাংলাদেশ থেকে তার নাকি ওই নাম ডিক চেঞ্জ করে দিবে। কখনোই সম্ভব না ডিক চেঞ্জ করা। সচেতন নাগরিকের এইটা বোঝা উচিত। টাকা দিয়ে রাষ্ট্রীয় সার্ভার ব্লক দেওয়া সম্ভব না, যদি না এটা নির্দিষ্ট রাষ্ট্রীয় প্রসেসিং আছে, অর্থাৎ একটা আদালত রায় দিছে, হ্যাঁ এই লোক এই ব্যক্তি, তার এটা পরিবর্তন করা হোক, তার বিভিন্ন সিস্টেমের ভিতরে এটা হইতে হইব, তাহলে ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি ঢাকায় কি হচ্ছে, সহজ কথা বলি, বলা হলো ভাই এটা এটা আমাকে একটু চেঞ্জ করা। চেঞ্জের অর্থ কি, যে যেখানে ডাটাটা আসে সেখানে একটা লোক কাজ করে। যখন এটা দেওয়া হয় কম্পিউটার বলে যে আমি পারতেছি না, কারণ এখানে একটা ইশার কি বলে এটাকে, ব্যতিক্রম ধর্মী তথ্য পাওয়া যাচ্ছে এই ফিঙ্গার প্রিন্টের, কিন্তু কম্পিউটার আবার বলতেছে এরপরও কি তুমি প্রিন্টে যেতে চাচ্ছ? তখন উনি ওকে দিয়ে দিল প্রিন্টে যেতে চাচ্ছে, সুতরাং প্রিন্ট করে একটা কাগজ দিয়ে দিল। এটা পারবেন ফাইভ ইয়ার, যতদিন ওই লোকটা ওই টেবিলটায় বসা থাকবে। যখনই এই লোকটা চলে যাবে, নেক্সট যখন ওই পাসপোর্ট রিনিউ করতে যাবে, তখন আবার সেটা আসবে তার ব্লক। সুতরাং আমি অনুরোধ করতেছি আপনাদের এই অনলাইনের টিভির মাধ্যমে, যারা ভাবতেছেন যে পয়সা দিয়ে আপনার সার্ভার থেকে চেঞ্জ করে দেওয়া, কাইটা দেওয়া, মুইসা দেওয়া, ডিলেট করে দেওয়া, এই শব্দগুলা একান্ত ব্রোকাররা সৃষ্টি করছে আপনাদের সহজ সরলতার উপর। অপেক্ষা করুন, রাষ্ট্রীয়ভাবে একটা সিদ্ধান্ত আসবে, রাষ্ট্রীয়ভাবে একটা সিদ্ধান্ত আসবে যে সবগুলাকে একটা ডাটার ভিতরে নিয়ে আসার জন্য। এরপর আসি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দীর্ঘ চল্লিশ বছর সার্ভিস দিয়ে ঢাকা রোম ঢাকা রুট বন্ধ করে, কারণ দর্শানো হয় লস প্রজেক্ট। গুড। যখন এটা শুরু করা হয় তখন এখানে লোক ছিল মাত্র একশো পঞ্চাশ জন। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং আমাদের এশিয়ার দুর্বল এয়ারলাইন্স যেগুলো আছে, পাকিস্তান এয়ারলাইন্স, ভুটান এয়ারলাইন্স, এই জাতীয় যারা আছে, এখানে আসলে ইউরোপিয়ান ট্যুরিস্ট কখনো ফ্লাই করে না, ব্যতীত ইমার্জেন্সি যদি কোনো ফ্লাইট না পায়। তাহলে চল্লিশ বছর পূর্বে একশো পঞ্চাশ জন বাংলাদেশি যখন ইটালিতে বসবাস করছে, সেই সময় থেকে যেই রুটটা চলছে, আজকে দুই লক্ষ বাংলাদেশি, সেখানে লস শব্দটা আসার কারণ কি সেটা আমি যেহেতু ইকোনমিক্সের ছাত্র না, এটা আমার মাথায় ঢোকেও না। তারপরেও সামাজিক রাজনৈতিক কারণে বলতে হবে বিআরটিসি বাস বন্ধ করা সম্ভব না, কারণ যদি হয় লস, কারণ এটা সার্ভিস, রাষ্ট্র সার্ভিস দিতেই হবে, সেখানে তার সাবসিডি গণতেই হবে। একই ব্যাপার আমি মনে করি বাংলাদেশ রেলওয়ে, একই ব্যাপার মনে করি বাংলাদেশ বিমান। সুতরাং এটাকে বন্ধ করার পিছনে যদি ঘটনা থাকে লস, তাহলে এটা কোনো আলোচনার এই বিষয় না। শুধু আমি আপনাদের এই অনলাইনের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ করব যে যখন একজন মা আমাদের কাছে বাংলাদেশ থেকে টেলিফোন করে বলে, বাবা আমার ছেলেটা তো মারা গেছে, ও লাশটাকে একটু তোমরা একটু পাঠায় দাও। একটা লাশ পাঠানোর জন্য মিনিমাম আমাদের খরচ হয় দুই থেকে আড়াই হাজার ইউরো যখন বিমান ফ্রি লাশটা ঢাকায় নিত। বর্তমানে সেই খরচ চার থেকে পাঁচ হাজার ইউরো। না বাংলাদেশ গভর্নমেন্টের কোনো ফান্ড আছে, না ইটালিয়ান গভর্নমেন্টের কোনো ফান্ড আছে। নির্দিষ্ট টার্গেট কিছু লোক আছে যাদের থেকে পাঁচ ইউরো দশ ইউরো আমরা নেই। একটা লোক মারা গেছে তাদের থেকেই চাই, একটা লোক জীবিত আছে তার থেকেই চাই, একটা লোকের খাবারের পয়সা নেই তার কাছেই চাই, একটা লোক অসুস্থ ওই লোকটার কাছেই চাই। এদের কাছেই বৈশাখের পয়সা নেওয়া হয়, এদের কাছে থেকেই একুশে ফেব্রুয়ারির পয়সা নেওয়া হয়। সুতরাং একটা নির্দিষ্ট টার্গেটে এই ইসের ফান্ড ক্রিয়েট করা আমাদের জন্য চরম অসুবিধার সৃষ্টি হচ্ছে। সর্বশেষ লাশ আমরা যেটা প্রেরণ করেছি সেটা একটা এয়ারলাইন্সের নাম বলবো না যেহেতু ইসের এটা পাবলিকলি থ্রো হবে, তবে সেই এয়ারলাইন্স বলছে দুই দিনের ভিতরে ঢাকায় লাশ যাবে, সেই লাশ গেছে নয় দিন পর। সুতরাং সর্বশেষ অবস্থায় একজন গার্জিয়ান সেই কফিন খুলে তার সন্তানের ফেসটা পর্যন্ত দেখতে পারে নাই, কারণ নয় দিন সেটার কি অবস্থা ছিল সেটা আপনারা ভালো করে বোঝেন। সো আমাদের প্রেয়ার বাংলাদেশ গভর্নমেন্ট এবং সর্বস্তরের লোকের কাছে, please Dhaka Rome Dhaka route বিমানটা পুনরায় চালু করা হোক, আর কিছু না হোক, মানবিক কারণে একটা লাশ প্রেরণের জন্য, মানবিক কারণে একটা লাশ সর্বশেষ অবস্থায় তার আত্মীয় স্বজনে দেখার জন্য। পুনরায় ধন্যবাদ জানাচ্ছি ধুমকেতু অনলাইনের সমস্ত শ্রোতা, দর্শক ও কলাকৌশলীদেরকে।